প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ১১৫ পাতার নিচের দিকে ৩ নাম্বার দিয়ে লেখা আছে, নিচের সংখ্যাগুলোকে ১০ দিয়ে গুণ করো এবং ভাগ করো। দেখো এখানে মোট ৪টা অঙ্ক আছে, এই ৪টা অঙ্ক আমরা এই ভিডিওতে সমাধান করব। তো প্রথমে ১ নম্বর অঙ্কটা দেখো, ০.৬। এখন এই ০.৬কে আমরা ১০ দিয়ে গুণ করব, আবার ১০ দিয়ে ভাগ করব। তো প্রথমে আমরা ১০ দিয়ে গুণ করব, তাই লিখে নিব ১০ দিয়ে গুণ। এখন গুণ আমরা যেভাবে করি ঠিক সেইভাবে করব। তো আমরা এটা উপরে নিচে তুলে নেব। উপরে লিখব ০.৬ আর নিচে লিখব ১০। এবার গুণ করে ফেলবো। দেখো গুণ করতে হলে প্রথমে ০ দিয়ে গুণ করতে হবে। তো ০ দিয়ে ৬কে গুণ করলে ০ই হয়, আর ০ দিয়ে ০কে গুণ করলে ০ই হয়। এবার ১ দিয়ে গুণ করব। দেখো ১ কিন্তু দশকের ঘরে আছে, তাই এককের নিচে একটা ০ দিতে হবে। এবার ১ দিয়ে ৬কে গুণ করলে ৬ অক্ষে ৬, ১ দিয়ে ০কে গুণ করলে ০ অক্ষে ০। এবার কি করতে হয়, গুণ করার পরে যোগ করতে হয়। এবার যোগ করে ফেলো। দেখো ০ ০ যোগ করলে ০, তারপর ০ সাথে ৬ যোগ করলে ৬, আবার ০। এবার আমাদের কাজ করতে হবে কি, দশমিক বসাতে হবে, যেহেতু দশমিকের অঙ্ক। দেখো এখানে ৬-এর আগে দশমিক, তার মানে কয়টা সংখ্যার আগে দশমিক? দেখো একটা সংখ্যার আগে দশমিক, তাহলে আমাকে একটা সংখ্যার আগে দশমিক দিতে হবে। এই শূন্যর আগে দশমিক দিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। দশমিক দেওয়ার পরে উত্তর কত হচ্ছে খেয়াল করো। এখানে যদি আমরা উত্তর লিখি, উত্তরটা হবে, দেখো দশমিকের পরে যদি কোনো শূন্য থাকে তাহলে দশমিক সহ এই শূন্যটা বাদ, বা সামনে যদি কোনো শূন্য থাকে তাহলে সেই শূন্যটাও বাদ। উত্তর হবে কত? উত্তর হবে শুধুমাত্র ৬। এবার ১০ দিয়ে ভাগ করব, তাই লিখবো ১০ দিয়ে ভাগ। তাহলে ১০ দিয়ে ভাগ করি, ১০ দিয়ে আমরা ০.৬কে ভাগ করব। আমরা যেভাবে ভাগ করি ঠিক সেভাবে ভাগ করব। দেখো এখন আমরা ১০ দিয়ে প্রথমে দশমিকের আগে যে সংখ্যাটা আছে তাকে ভাগ করবো। দশমিকের আগে ০ আছে, তাহলে এখন দেখো ১০ বড় না ০ বড়? ১০ বড়। যদি ভাজক বড় হয় তাহলে কি করতে হয়, ০ দিয়ে ভাগ করতে হয়। তাহলে এখানে ০ দিয়ে ভাগ করব। ০ দিয়ে ভাগ করলে ১০-এ ০ ০। এবার দেখো বিয়োগ করলে কিছু থাকে না, ৬টা নামাবো। যখনই ৬ নামাবো তখন দেখো এই ৬ ছিল দশমিকের পরের সংখ্যা, দশমিকের পরের সংখ্যা যখনই নামাবো তখন এই দশমিকটা এখানে দিতে হবে। এই ১০ দিয়ে ৬কে কি ভাগ করা যায়? এখনো কিন্তু ১০ থেকে ৬ কিন্তু ছোট, তার মানে এটা ছোট হলে আমাদের তখন কি করতে হবে, ০ দিয়ে আবার ভাগ করতে হবে। আবার ০ দিয়ে ভাগ করো, ১০-এ ০ ০। এবার বিয়োগ করলে হচ্ছে ৬।
যেহেতু দশমিকের অঙ্ক তাই শেষ পর্যন্ত আমাদের কি ভাগশেষ রাখা যাবে না, মিলাতেই হবে। সেই জন্য এখন কি করবো, একটা শূন্য আমরা ধার করব। যেহেতু এখানে তো আর কিছু নাই সেজন্য একটা শূন্য আমরা আলাদাভাবে নিলাম। এই শূন্য নেওয়ার কারণে এখানে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু দশমিক তো আগেই দিয়ে দিয়েছি সেজন্য এখানে শূন্য নিলেও আর এখানে দশমিক বা কোনো সংখ্যা দেওয়া লাগবে না। এবার 10 দিয়ে 60কে ভাগ করো, কত হয়? 6 10-এ 60। তাহলে উত্তর হচ্ছে কত? দেখো উত্তর হচ্ছে 0.06। আচ্ছা, এবার 2 নম্বর দেখো, 2 নম্বরে আছে 0.49। তাহলে প্রথমে আমরা কি করবো, 10 দিয়ে গুণ করব। তাই লিখে নিলাম যে 10 দিয়ে গুণ 0.49 আর নিচে হচ্ছে 10। এবার গুণ করে দাও, তো 0 দিয়ে 9কে গুণ করলে 0, 0 দিয়ে 4কে গুণ করলে 0, 0 দিয়ে 0কে গুণ করলে 0। এবার যখনই আমরা 1 দিয়ে গুণ করব, কারণ 1 হচ্ছে দশকের ঘরে, তাই এককের নিচে একটা শূন্য দিয়ে দিতে হবে। এবার 1 দিয়ে 9কে গুণ করো, 9 একে 9, 1 দিয়ে 4কে গুণ করলে 4 একে 4, 1 দিয়ে 0কে গুণ করলে 0 হয়। এবার যোগ করে দাও 0 9 4 0। এখন খেয়াল করো এখানে কয়টা সংখ্যার আগে দশমিক, দুইটা সংখ্যার আগে, তাহলে এখান থেকেও আমাদের দুইটা সংখ্যার আগে দশমিক দিতে হবে, 1 2, এই দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দিলে উত্তরটা হয়ে যাচ্ছে। তাহলে উত্তর লিখবো কিভাবে? উত্তর হবে দেখো 4.9। এবার খেয়াল করো কেন এই উত্তরটা হলো, প্রথমে যদি শূন্য থাকে সেই শূন্যটা দিতে হয় না, আবার দশমিকের পরে শেষে যদি কোনো শূন্য থাকে তাহলে সেই শূন্যটাও দেওয়া লাগে না, ঠিক আছে? শূন্য দিলেও হবে না দিলেও হবে। এবার 10 দিয়ে ভাগ করব, 10 দিয়ে ভাগ, 10 দিয়ে 0.49কে ভাগ করব। দেখো এখানে 0 থেকে 10 যেহেতু বড় সেই জন্য এখানে আমাদের 0 দিয়ে ভাগ করতে হবে, তাই এখানে কত দিব? 0। তাহলে 0 আর 10 গুণ করলে 0 10-এ 0। এবার দেখো, এবার এখান থেকে নামাবো হচ্ছে 4। এখন 4 যেহেতু নামাচ্ছি তাহলে 4টা আছে দশমিকের পরে, সেই জন্য দশমিকের পরটা নামানোর কারণে দশমিকটা এখানে দিতে হবে। দশমিক দেওয়ার পরে এখন খেয়াল করো 10 দিয়ে 4কে ভাগ করতে হবে। 10 দিয়ে কি 4কে ভাগ করা যায়? 10 থেকে তো 4 ছোট, যখনই নিচেরটা ছোট হবে তখনই আবার 0 দিয়ে ভাগ করব। তাহলে 0 দিয়ে ভাগ করলে 10 0 0। এবার 4 থেকে 0 বিয়োগ করলে 4ই হয়, আর এখানে যে 9 আছে এই 9টা আমরা এখানে নামাই দিলাম। এবার 10 দিয়ে 49কে ভাগ করো, কত বার যায়? দেখো 4 বার যায়, 4 10-এ 40 বিয়োগ করলে 9। দেখ এখনো কিন্তু ভাগশেষ থাকছে, তাই কি করব, এই অঙ্কটা মেলানোর জন্য এখানে যেহেতু কোনো সংখ্যা নেই তাই একটা শূন্য এখানে ধার নেব। শূন্য ধার নিলে কত হচ্ছে? 90 হচ্ছে। এবার 10 দিয়ে 90কে ভাগ করো, দেখো 9 বার যায়, 9 10-এ 90, মিলে গেল। তাহলে উত্তর হচ্ছে 0.049। এবার 3 নাম্বার দেখো, 3 নাম্বারে আছে 1.11। প্রথমে 10 দিয়ে গুণ করি, 10 দিয়ে গুণ, তাহলে 1.11 আর নিচে হচ্ছে 10, গুণ করে ফেলো। দেখো 0 দিয়ে গুণ করলে তিনটাই শূন্য হবে। এবার যখন 1 দিয়ে গুণ করবো তখন এখানে একটা শূন্য দিব। এবার একই সাথে 1 গুণ করো, এক অক্ষে 1, এক অক্ষে 1, এক অক্ষে 1। এবার যোগ করে ফেলো 0 1 1 1। এবার দশমিক দিবা কয়টার আগে? দেখো এখানে দুইটা সংখ্যার আগে দশমিক আছে, এখানে দুইটা সংখ্যার আগে দশমিক দাও, তাহলে হবে এখানে 1 2। উত্তরটা কত হবে? দেখো উত্তর লিখবো 11.1। এই শূন্যটা দিলেও হবে না দিলেও হবে, ঠিক আছে। এবার 10 দিয়ে ভাগ করব, 10 দিয়ে ভাগ, 10 দিয়ে 1.11কে ভাগ করো। দেখো প্রথমে 10 দিয়ে আমরা ভাগ করবো কাকে? দশমিকের আগে যে সংখ্যাটা আছে তাকে। দশমিকের আগে আছে 1, দেখো এখানে আছে 10, এখানে আছে 1, এটা ছোট, যখনই ছোট হবে তখনই শূন্য দিয়ে ভাগ করতে হবে। তাহলে 0 10-এ 0। এবার বিয়োগ করো, বিয়োগ করলে কিন্তু 1 হয়। এবার এই একটা নামাবো, দেখো যখনই একটা নামাবো এই একটা কিন্তু দশমিকের পরে, তাই এখানে দশমিক দিতে হবে, যেহেতু দশমিকের পরটা নামাচ্ছে তাই দশমিক দিতে হবে। এবার দেখো 10 দিয়ে 11কে ভাগ করলে একবার যায়, তাহলে দশককে 10। বিয়োগ করো, বিয়োগ করলে 1 হচ্ছে। আবার দেখো এই একটা নামানো যাচ্ছে, নামালে আবার 11 হচ্ছে। আবার 10 দিয়ে ভাগ করো, দশককে 10। এবার বিয়োগ করে ফেলো, বিয়োগ করলে 1 হচ্ছে। এখন কি আর নামানোর কোনো কিছু আছে? যদি কোনো কিছু না থাকে তাহলে শূন্য আমাদের একটা ধার নিতে হবে। এবার দেখো 10 দিয়ে 10কে ভাগ করো, দশককে 10, তাহলে উত্তর হচ্ছে 0.111। এবার 4 নাম্বার দেখো, 4 নাম্বার আছে 7.32। প্রথমে 10 দিয়ে গুণ করব, 7.32 আর নিচে হচ্ছে 10। এখন গুণ করে ফেলো। দেখো 0 দিয়ে প্রথমে এই তিনটাকে গুণ করলে তিনটাই কি শূন্য হবে, কারণ 2 0 0, 3 0 0, 7 0 0। এবার 1 দিয়ে যখন গুণ করব তখন এখানে একটা শূন্য অথবা গুণ চিহ্ন ব্যবহার করতে পারো। তাহলে 1 দিয়ে 2কে গুণ করো, 2 অক্ষে 2, 3 অক্ষে 3, 7 অক্ষে 7। এবার যোগ করে দাও 0 2 3 7। দেখো দশমিক আছে, দশমিক আছে কয়টার আগে? 1 2, দুইটার আগে দশমিক, এখানে দুইটার আগে দশমিক দিয়ে দাও, তাহলে এখানে দশমিক হবে। তাহলে উত্তর হচ্ছে 73.2, এই শূন্যটা দেওয়া লাগবে না। এবার 10 দিয়ে ভাগ, 10 দিয়ে ভাগ, 10 দিয়ে ভাগ করে ফেলো 7.32কে। তাহলে প্রথমে 10 দিয়ে ভাগ করবো 7কে, 7 তো ছোট, তাহলে কত দিব? 0 দিব, 10 0 0, এবার বিয়োগ করলে 7, আর এখান থেকে নামাবো হচ্ছে 3। দেখো দশমিকের পরে 3 থাকায় যখনই 3 নামাবো তখন দশমিকটা এখানে বসায় দিতে হবে। এবার 10 দিয়ে 73কে ভাগ করলে 7 বার যায়, দেখো 7 10-এ 70, এবার বিয়োগ করলে হচ্ছে 3, এই দুইটা নামায় দাও। এখন 10 দিয়ে 32কে ভাগ করলে কত বার যায়? 3 বার, 3 10-এ 30। দেখো 32 থেকে 30 বিয়োগ করলে হচ্ছে 2। আর কি কোনো সংখ্যা আছে নামানোর জন্য? আর কিন্তু নেই, মিলাতে তো হবেই। সেই ক্ষেত্রে আমাদের 0 নিতে হবে। এখানে 0 নিলে কত হচ্ছে? 20 হচ্ছে। এখন দেখো 0 আমরা যতই নিই, যদি একবার দশমিক নিয়ে ফেলি তখন 0 নিলে আর কোনো সমস্যা নেই, এই শূন্যের জন্য কোনো কিছু বসানো লাগবে না। 10 দিয়ে 20কে ভাগ করো, 10 দুখানে 20, দেখো উত্তরটা হয়ে গেল। তার মানে উত্তর 0.732। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।